মাত্র 1.5 থেকে 2 বছর বয়স, কোরআনের এক অংশ পড়া হচ্ছে আর এক অংশ বলে দিচ্ছে। মায়ের গর্ভের মধ্য থেকে কোরআনের হাফেজ হয়েছে। যেই সময় পৃথিবীতে কোরআন পুড়ে দেওয়া হচ্ছে, যেই সময় পৃথিবীতে মুসলমানদের হত্যা করা হচ্ছে, এই সময় আল্লাহ তাআলা সন্তানদেরকে গর্ভে হাফেজ করে বুঝাতে চায়, তোমরা ষড়যন্ত্র করে কোরআনকে নিশ্চিহ্ন করতে পারবা না, কোরআনকে হেফাজত করবে কে? এই যে গত 3 দিন আগে একটা ভিডিও দেখার পরে আশ্চর্যিত হয়েছে, মনের মধ্যে বড় আনন্দ লেগেছে। এই পৃথিবীর মধ্যে আল জাজিরা দেশের ভেতরে সাম্প্রতিক একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই সন্তানের নাম হলো ইয়াহিয়া। ওই সন্তানটা পৃথিবীতে আসার পরে যখন 1.5 থেকে 2 বছর বয়স হয়ে গেছে, লক্ষ্য করে দেখা যায় এই সন্তানটা মায়ের গর্ভের ভেতর থেকে পুরো কোরআনের হাফেজ হয়ে জন্মগ্রহণ করেছে। লিল্লাহ তাকবীর। মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেল, ছোট্ট বাচ্চা 1.5 থেকে 2 বছর বয়স, ভালোভাবে কথা বলতে পারে না, অথচ কেমন করে কোরআনটা পড়তে পারে। কোরআনের একটা আয়াত বলার পরে অন্য আয়াত তিনি তিলাওয়াত করে শোনায়া দেয়, কোরআনের এক অংশ বলার পরে অন্য অংশ তিনি তেলাওয়াত করে শুনে দেয়। এই ছোট্ট মায়ের কাছে সাংবাদিকেরা চলে গেল, যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, মা আপনি একটু সন্তান সম্পর্কে বলেন তো দেখি। এমন সময় তার মা ডাকতে বলে, এই সন্তান যখন আমার পেটের মধ্যে ছিল, এই সন্তানটা পেটের মধ্যে থাকার সময় একদিন স্বপ্নের ভেতরে লক্ষ্য করে দেখে আমার রসুলের একজন সাহাবী আমার স্বপ্নের মধ্যে আমার সঙ্গে দেখা দিয়েছে। ওই সাহাবীটা আমার সঙ্গে স্বপ্নের মধ্যে দেখা দেওয়ার পরে ডাকতে বলে, তুমি তো সৌভাগ্যবান মা হবে, তোমার গর্ভের মধ্যে যে সন্তান এসেছে এই সন্তানটা যেন তেন সন্তান নয়, এই সন্তান তোমার পেটের মধ্য থেকে আল্লাহর কোরআনের হাফেজে জন্মগ্রহণ করবে। কিন্তু সন্তানটা পৃথিবীতে আসার পরে এই দুনিয়ার কোনো যেন তেন নাম রাখবে না, তোমার সন্তানের নাম রাখবে ইয়াহিয়া। সুবহানাল্লাহ রাখতে বলেন। এই জন্য তার মা ডাকতে বলে, ওই স্বপ্নের পরে আমি সন্তানটার নাম ইয়াহিয়া রেখেছি। এ মুসলমান ভাইরা, যেই পৃথিবীর ভেতরে কোরআনকে যখন পুড়ে দেওয়া হচ্ছে, কোরআনের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করা হচ্ছে, আল্লাহ মায়ের গর্ভের মধ্যে সন্তানদের হাফেজ বানায়া বুঝাইতে চাই পৃথিবীর জালেমেরা রে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মাত্র 1.5 থেকে 2 বছর বয়স, কোরআনের এক অংশ পড়া হচ্ছে আর এক অংশ বলে দিচ্ছে। মায়ের গর্ভের মধ্য থেকে কোরআনের হাফেজ হয়েছে। যেই সময় পৃথিবীতে কোরআন পুড়ে দেওয়া হচ্ছে, যেই সময় পৃথিবীতে মুসলমানদের হত্যা করা হচ্ছে, এই সময় আল্লাহ তাআলা সন্তানদেরকে গর্ভে হাফেজ করে বুঝাতে চায়, তোমরা ষড়যন্ত্র করে কোরআনকে নিশ্চিহ্ন করতে পারবা না, কোরআনকে হেফাজত করবে কে?
আরো জোরে বলেন। কিন্তু একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমরা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবনীর মধ্যে পড়েছি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার মায়ের গর্ভের মধ্য থেকে 18 পারা কোরআনের হাফেজ হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এটা কোরআন নয়, হাদিস নয়, এটা হলেন একটা জীবনী গল্প। একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন, গর্ভের মধ্য থেকে হাফেজ হলেই কোরআনের দাম বাড়বে, আর হাফেজ না হলে কোরআনের দাম কমবে, বিষয়টা এমন নয়। কিন্তু আল্লাহ তাআলা বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহ চাইলেই যে পারে, এটাই তার প্রমাণ। সুতরাং পৃথিবী থেকে কোরআনকে নিশ্চিহ্ন করা যাবে। তাহলে আল্লাহর পয়গম্বর ছিল হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। গভীর মনোযোগ। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম যেই যুগে বসবাস করত, ওই এলাকার মধ্যে একটা জালেম বাদশা ছিল। জোরে বলেন কি বাদশা? এই জালেম বাদশা মানুষের সুন্দরী মেয়েদেরকে ধরে ধর্ষণ করত, অন্যের স্ত্রীকে ধরে এনে ধর্ষণ করত। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এই দৃশ্য দেখার পরে ওই জালেমের জুলুমের বিরুদ্ধে ফতুয়া দিল, বিরুদ্ধে কথা বলল। তার কারণ জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কিন্তু আল্লাহর পয়গম্বর ইয়াহইয়া যখন জালেমের জুলুমের বিরুদ্ধে যখন কথা বলল, ওই জালেম তার বাহিনীকে পাঠাইয়া দিল ইয়াহিয়াকে মারার জন্য। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর পয়গম্বর ইয়াহিয়া নামাজ পড়তে পড়তে যখন নামাজের সেজদায় চলে গেছে, ওই মসজিদের ভেতরে তার দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেলা হয়েছে। রক্ত বের হয়ে পুরো মসজিদটা রক্তে রঞ্জিত হয়ে গেল। আল্লাহর কি খেলাই, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এর যিনি বাবা ছিল তিনিও আল্লাহর পয়গম্বর, যার নাম হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। এই জাকারিয়া নবীর কাছে যখন খবর পৌঁছে গেল তোমার সন্তান ইয়াহইয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই কথা বলার পরে জাকারিয়া নবী দৌড়াইতে দৌড়াইতে ওই মসজিদের মধ্যে যাওয়ার পরে সন্তানের অবস্থা দেখার পরে ডাক দে বলে, জালেমের বাচ্চারা, আমার সন্তানকে কেন জমিন থেকে বিদায় করে দিলে? এই কথা বলার পরে জালেমেরা ডাক দে বলে, এ জাকারিয়া রে, তোমার সন্তানটাকে বিদায় করেছে, এখন আমরা তোমাকেও বিদায় করে দিতে চাই। এই কথা বলার পরে জাকারিয়া নবীকে মারার জন্য হামলা করলো। জাকারিয়া নবী দৌড়াই সামনে, আর জালেমের বাচ্চারা দৌড়াই পেছনে পেছনে। এইরকম দৌড়াইতে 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 বিশাল বড় একটা গাছের কাছে চলে গেছে। ওই গাছটার আর সহ্য করতে পারে না, গাছটার জবান খুলে গেছে। জাকারিয়াকে ডাকতে বলে, জাকারিয়া, আল্লাহর পয়গম্বর জাকারিয়া, আপনার দৌড়ানো সহ্য করতে পারি না, আপনি যদি রাজি থাকেন আপনার জন্য আমি গাছ আপনার জন্য দুই ভাগ হয়ে যেতে চাই। জোরে বলেন না আল্লাহু আকবার। কার জবান খুলে গেছে? আরো জোরে বলে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে গাছটা যখন দুই ভাগ হয়ে গেল, আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম আস্তে করে যখন গাছের মধ্যে ঢুকে পড়বে, পেছন দিক থেকে শয়তান এসে হাজির হয়ে গেছে। মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, হাতের মধ্যে তসবিহ পরে পেছন দিক থেকে জাকারিয়া নবীর চাদর ধরে মারছে টান। জাকারিয়া নবী ভেতরে ঢুকে পড়েছে, কিন্তু তার চাদরের কিছু অংশ বাইরে বের হয়ে আছে। ওই জালেমেরা দৌড়াইতে দৌড়াইতে এই গাছের কাছে আসার পরে এমন সময় শয়তান ডাকতে বলে, যুবকেরা রে, তোমরা কি আল্লাহর পয়গম্বর জাকারিয়াকে খুঁজতেছো নাকি? এরা ডাকতে বলে হ্যাঁ। এমন সময় ডাকতে বলে, তোমরা যদি জাকারিয়াকে খুঁজতে চাও, খোঁজাখুঁজির কোনো দরকার নাই, এই যে গাছের মধ্যে জাকারিয়া লুকাই পড়েছে, এই যে চাদর হলো তার প্রমাণ। একটা করাত আনার পরে এই গাছটাকে তোমরা দুই ভাগ করে ফেলো। এই গাছটাকে দুই ভাগ করার পরে দেখবে আল্লাহর পয়গম্বর জাকারিয়া এই পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে জালেমের একটা করাত আনার পরে আস্তে করে গাছটা কাটতে কাটতে দুই ভাগ করে ফেললো। গাছটা দুই ভাগ করার পরে লক্ষ্য করে দেখা গেল, ওই গাছটা দুই ভাগ হওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বর জাকারিয়া এই জমিন থেকে দুই ভাগ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো দেখি, এ ঠাকুর গায়ের মুসলমান, এই যে আল্লাহর দুইজন পয়গম্বর ইয়াহিয়া আর জাকারিয়া, এদেরকে যে হত্যা করে বিদায় করে দেওয়া হলো, এই দুইজন পয়গম্বর কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য হত্যা করে বিদায় করে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে এই দুইজন পয়গম্বরকে বিদায় করে দেওয়া হলো। এখান থেকে বোঝা গেল এ ঠাকুর গায়ের মুসলমান, আমরাও যদি ইমানের পথে চলি, ইমানের কথা বলি, ইমানের আন্দোলন করতে যাই, এই সমস্ত পয়গম্বরদের মতো আমাদেরও জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগতে পারে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আপনারা কি ইমানের পরীক্ষা দিতে রাজি আছেন? ইমানের পরীক্ষা দিতে গেলে ইব্রাহিম নবীর মতো আগুনে পড়তে হবে, রাজি আছেন? মুসা নবীর মতো পানিতে ঝাঁপ দিতে হবে, রাজি আছেন? প্রয়োজনে নবীদের মতো জীবন দিতে প্রস্তুত থাকতে হবে, রাজি আছেন? আমরা ইমানের পরীক্ষা দেব, প্রয়োজনে ঘর বাড়ি ছাড়বো, জেলে বন্দি হব, জীবন দেব, শহীদ হব, তারপরও ইমান হারা হব না। কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।